আজকের তাজা খবর, দুদিন আগে একটি মেয়েকে নির্যাতন করে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছে এবং মেয়েটির পোস্টমর্টম রিপোর্ট ফেলে দেওয়া হবে।
দাদা, চেঞ্জ করুন না, শুনতে আর ভালো লাগছে না।
স্যার, ডেকেছিলেন?
হ্যাঁ, বাইরে 315 নম্বর বডিটা মর্গে দিয়ে আসো।
Okay sir. বুঝলি ভাই, আজকাল নারীদের উপর যা অত্যাচার হচ্ছে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। আমারও তো ঘরে মেয়ে আছে, খুব চিন্তা হয় রে।
তাড়াতাড়ি চল, রাত হলো তো অনেক।
নারী কি আজীবন থাকবে পরাধীন?